এখন থেকে যে কোনো ব্যক্তি আপনার ফোনে কল করার সাথে সাথে কিন্তু কলটি রেকর্ড হয়ে যাবে। আর এর জন্য কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপসের প্রয়োজন নেই। আপনার ফোনে যে সেটিংস রয়েছে সেটিংসের মাধ্যমে আপনি কাজটি করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ফোনে যে কলটি রেকর্ড হচ্ছে এটার জন্য কিন্তু আপনি যার সাথে কথা বলছেন তাকে কোনো ধরনের নোটিফিকেশন বা কোনো ধরনের ভয়েস কিন্তু দেওয়া হবে না। এতে করে কিন্তু সে বুঝতেই পারবে না যে আপনার ফোনে কলটি রেকর্ড করা হচ্ছে। তোমাদের কাজটি কিভাবে করবেন চলো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আর চাইলে কিন্তু ভিডিওটা আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, এতে করে পরবর্তীতে আপনিও দেখতে পারবেন এবং অন্যরাও কিন্তু দেখে উপকৃত হতে পারবে, কাজটি করতে পারবে। তো চলুন প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন এবং সেখান থেকে ডান দিকে উপরে যে থ্রি ডট মেনু রয়েছে এই থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি সেটিংস অপশনে চলে আসবেন। আসার পর একটু নিচের দিকে দেখুন কল রেকর্ডিং নামে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রথমে যে অপশনটি রয়েছে ডিলেট রেকর্ডিং, এই অপশনটিতে ক্লিক করে আপনি এখান থেকে নেভার করে দিবেন। তারপর একটু নিচের দিকে দেখুন number not in your contact নামে যে অপশনটি রয়েছে এখান থেকে এই অপশনটির উপর ক্লিক করে আপনি এখান থেকে অলওয়েজ রেকর্ড এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার সকল কলগুলো রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। এখানে আরো একটি ইন্টারেস্টিং সেটিংস রয়েছে, নিচের দিকে দেখুন সিলেক্টেড নাম্বার নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি অলওয়েজ রেকর্ড সিলেক্টেড নাম্বার যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করে আবারও অলওয়েজ রেকর্ড এটি সিলেক্ট করে দিবেন। দেন নিচ থেকে চুজ এ কন্ট্যাক্ট নামে যে অপশনটি রয়েছে আপনি যদি এটাতে ক্লিক করেন তাহলে আপনি নির্দিষ্ট নাম্বারগুলো কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন, যে নাম্বারগুলো থেকে কল আসার পরে অটোমেটিক কলগুলো রেকর্ড হবে। তো আপনি চাইলে কিন্তু এখান থেকে নাম্বারগুলো সিলেক্ট করে দিতে পারেন। তো বন্ধুরা এভাবে কিন্তু খুব সহজে আপনার ফোনে আসা কলগুলো রেকর্ড আপনি করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক আর শেয়ার করার মাধ্যমে আমাদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ।